দুনিয়াটা এখন এমন হয়েছে, আপনি সত্য কথা জানলেও আপনার জিহ্বার আগাতেও আনতে পারবেন না। যত কথা কম বলবেন ততই যেন আপনার জন্য ভালো। আর এখন নিজের খেয়ে নিজের পরে নিজের কষ্টের টাকায় উপার্জন করে মুখের মধ্যে মনে হয় কুলুপ টেনে বসতে হয়।
আমরা কিন্তু বেশিরভাগ মানুষই আছি কোনো কিছুতেই ইনভলভ না, কোনো কিছু নিয়ে কথা বলি না, কিন্তু দেখা যায় যে আমরা যে স্বাধীনভাবে থাকবো, স্বাধীনভাবে বাঁচবো, এটাই আমাদের হয় না। নিজের খেয়ে নিজের পরে নিজের অধিকারটুকুই আমরা এখন পাই না। আসলে এসব ব্যাপার নিয়ে যত কথা বলবো ততই আফসোস হবে, তাই এসব যত কথা কম বলবো ততই মনে হচ্ছে যে ভালো।
দিন দিন আসলে এমন পরিস্থিতি হচ্ছে যে সামনে যে আমরা কিভাবে খাবো, কিভাবে চলবো, এটাই বোঝা যায়। সবকিছুর এত দাম বাড়ছে যে আমাদের মতো মধ্যবিত্ত যারা আছি তারা যে আমরা খেয়ে পরে বাঁচবো এটা চিন্তা করতে করতে আমাদের মানে জীবন শেষ হয়ে যাবে, এমন একটা পরিস্থিতি হয়ে আসছে এখন। সবকিছুর কত দাম, আমাদের মতো মানুষ যারা আছে, যারা আমরা খেয়ে পরে চলতে পারি কোনো মতে, তাদেরই কত হিমশিম খেতে হয়। আর যারা কম উপার্জন করে, কোনো আয় নাই, দিন আনে দিন খায়, বুঝে
তাদের কি অবস্থা? তারা কি আমাদের মতো তিন বেলা খেতে পারছে? একদমই। তাদের কপালে গিয়ে দেখেন আলু ভর্তাটুকু জুটছে না।
এমন একটা পরিস্থিতির আমরা সম্মুখীন হয়েছি।
দিন দিন জীবনযাত্রার মান যে হারে বৃদ্ধি পাচ্ছে, দ্রব্যমূল্য যে হারে বৃদ্ধি পাচ্ছে, যে দেশে এক কেজি নর্মাল চাল কিনতে আমাদের লেগে যায় ষাট থেকে সত্তর টাকা, তো সেই দেশে মানুষ কিভাবে খেয়ে পরে বাঁচবে এটা বল। নর্মাল শাকসবজির যে কত দাম, এটা আমরা যারা প্রত্যেক দিন কিনতে যাই বাজারে আসলে তারা টের পায়। আগে আমার দাদাদের কাছে শুনতাম, তারপর আব্বুর কাছে শুনতাম যে তারা নাকি বাজারে যদি একশো টাকা নিয়ে যেত ব্যাগ ভরে বাজার করে আসতো। আর যদি দাদার আমলের কথা শুনি তাহলে তো তারা বলে বিশ পঞ্চাশ টাকায় ব্যাগ ভরে বাজার করে নিয়ে আসতো। সেই কথা বাদই দিলাম। আমাদের যখন নতুন বিয়ে হয়েছে, বেশি দিন আগের কথা না, করোনার আগের কথা, দুই হাজার আঠারো সাল তো শেষের দিকে বিয়ে হয়েছে, দুই হাজার উনিশ সালেও পাঁচ কেজি তেল পাঁচশো টাকা ফুল লাগতো না, চারশো পঞ্চাশ টাকায় হয়ে যেত। এখন সেই তেল আমরা কিনি এক হাজার টাকায়। বুঝেন মানে দ্বিগুণ দাম বেড়ে গেছে সব কিছুর। জিনিসের দাম যেমনই বাড়ছে, জিনিসের মান কি একই রকম আছে? একদমই না। আমাদের এখন ঘরে ঘরে মনে হচ্ছে যে ক্যান্সার রোগটা এখন দেখা যায়। আগে তো ক্যান্সার কি জিনিস ছিল এটা আমরা শুনিই নাই, প্রতিবন্ধী কি ছিল এগুলা শুনিই নাই। হঠাৎ একজনকে দেখলে আমরা মনে হয় আটটাস লেগে যেতাম যে আসলে কি হয়েছে, কেমনে হয়েছে। এখন দেখা যায় যে প্রায় প্রতিবন্ধী আমরা নাম শুনি, প্রায় দুরারোগ্য ব্যাধি যে ক্যান্সার হয়েছে এগুলা নাম শুনি, যেগুলা আগে আমরা শুনতামই না। এখন একটা কমন রোগ যেটা গ্যাস্ট্রিক। আগে তো মানে যখন স্কুলে পড়তাম আমি কাউকে দেখতাম না আমাদের ফ্যামিলির গ্যাস্ট্রিকের ওষুধ খাইতো। এখন ঘরে ঘরে গ্যাস্ট্রিকের ওষুধ, মানে সব কিছুতে এখন এমনভাবে ভেজাল জিনিস আমরা খাই যে আমাদের প্রত্যেকদিন এখন গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হচ্ছে। আমাদের বাচ্চা কাচ্চারা কি খাবে, কি খেয়ে পরে বাঁচবে, এটা চিন্তা করলে দেখবেন কোনো আনসারই পাবেন না। আমরা ছোটবেলায় তাও ভেজাল ছাড়া কিছু খেতে পারছি, কয়েক বছর হলেও আমরা মানে কিছু ভেজাল ছাড়া জিনিস খাইতে পারছি, কিন্তু এখন বর্তমান যুগে ভেজাল ছাড়া কি আছে বলেন? বাজারে কোন জিনিসটা আপনাদের ফরমালিন ছাড়া পাবেন? এখন ঘরে ঘরে অসুখ, সব কিছুতে ফরমালিন, সব কিছুতে ভেজাল, মানে দ্বিগুণ দাম দিয়েও আপনার কিনে আপনি শান্তি পাবেন। আগের মানুষ কিন্তু পরিশ্রমীও ছিল, যেমন এক জায়গা থেকে আরেক জায়গায় তারা গেলে আম্মুকে দেখতাম, আমার আম্মুকে দিয়ে উদাহরণ দিই, আমাদের বাসা ছিল নদীর ওই পারে, তো নদীর অন্য পারে গেলে দেখতাম হেঁটেই চলে যেত। আমরা স্কুল কলেজে যেতাম, হেঁটে যেতাম, নদী পার হয়ে যেতাম, অনেকটা হেঁটে যেতাম। এখন কিন্তু মানুষের ধৈর্য শক্তিও কমে গেছে, এখান থেকে ওইখানে রিক্সা ছাড়া যেতে চায় না। সব কিছুই আসলে কেমন যেন চেঞ্জ হয়ে আসতেছে। কিছুদিন আগেও প্যাডেল রিক্সায় চড়ে কি শান্তি লাগতো, মনে হতো যে আসলে একটা মানে সুন্দর জার্নি করছি। রিক্সায় কোনো ঝাঁকি ছিল না, কোনো শব্দ ছিল না। এখন রিক্সায় উঠে দেখবেন সবগুলা রিক্সা যেন কবুতরের খোয়ার বানায় রাখছে, এত ঝাঁকি, এত শব্দ। ভালো রিক্সা খুঁজতে খুঁজতে আপনার মনে হয় আরো দুই তিন ঘন্টা লেগে যাবে, এমন একটা ব্যাপার হয়ে আসছে। এখন তো মনে হয় প্যাডেল রিক্সা দেখাই যায় না। আমাদের ময়মনসিংহে তাও ক্যান্টনমেন্ট এলাকায় দুই একটা প্যাডেল রিক্সা আছে। আমি দুই দিন আগেও একটা প্যাডেল রিক্সা দেখে অবাক হয়ে গেছি, মনে হচ্ছে যে এলিয়েন দেখছি, এই যে দেখো দেখো প্যাডেল রিক্সা, এমন ছিল আমার রিয়াকশন। এখন যে রিক্সায় আমরা বসি এগুলো হয়ে গেছে খেলনা রিক্সা, মানে এত ছোট, এত স্পেস কম, আরো শব্দ। রিক্সায় উঠে মনে হচ্ছে যে যুদ্ধ করছি, টাকা দিয়ে মনে হচ্ছে যে কষ্ট কিনে আনছি, এমন একটা ব্যাপার। আর বর্তমানে মানুষ মানুষকে এত পরিমাণে ঠকানো শুরু হয়েছে, মানে যেখানেই দেখবেন যেন বাটপাড়ির একটা ব্যবসা। ওই দিন আমার হাজব্যান্ড পুঁটি মাছ আনছে, তো কিছুক্ষণ রেখে দিছি। পুঁটি মাছ রাখলে কিন্তু এমনি মানে নরম হয়ে যায়, কিন্তু দু এক ঘন্টা রাখা যায়। তো খালা আসতে একটু দেরি হচ্ছিল, দেখতে দেখা যাচ্ছে একবারে তরতাজা পুঁটি মাছ, কিন্তু খালা যেই কাটতে বসছে পুঁটি মাছগুলো একদম ধরাই যাচ্ছে না। অথচ আমার হাজবেন্ডকে বলে দিছে এগুলো একবারে তরতাজা পুঁটি মাছ, কোনো বাসি টাসি না, মানে এত গন্ধ। আর দামটাও কিন্তু কম নেই নাই। আসলে বাটপাড়ি বর্তমানে কি যে হয়েছে, মানুষ মানুষকে বর্তমানে মেরে খেতে পারলে মনে হয় বেঁচে যায়, এমন একটা ব্যাপার হয়ে আসছে। আর দিন যত যাবে দেখবেন মানুষের প্রতি মানুষের মায়া, মহব্বত, আত্মীয়তার টান সবকিছু কমে আসছে। এটা কিন্তু আগে ছিল না। আগে মানুষ হাজার ঝগড়া করলে মনে মানুষের প্রতি একটা টান ছিল, এখন মানুষ মনে করে যে সম্পর্ক থেকে বেরিয়ে আসতে পারলে মনে হয় বেঁচে যায়। সবকিছু মিলিয়ে চিন্তা করলাম দশ বছর আগের পৃথিবী আর এখনকার পৃথিবী যদি মিলাতে যায়, এতগুলা প্রশ্ন আসবে যেগুলার উত্তর জীবনে মিলানো সম্ভব না।